নাটোর রাজবাড়ি বা বঙ্গজল রাজবাড়ির আজকের এই পর্বে থাকবে যে এই রাজবাড়ির প্রাসাদগুলো সম্পর্কে কিছু তথ্য। এটা হচ্ছে রাজা বিশ্বনাথ অর্থাৎ বড় তরফের রাজপ্রাসাদ, আর এটা হচ্ছে রাজা শিবনাথ অর্থাৎ ছোট তরফের রাজপ্রাসাদ। প্রাসাদের দিক থেকে বিবেচনা করলে নাটোরের এই রাজবাড়ি অর্থাৎ বঙ্গজল রাজবাড়ি মূলত দুইটা প্রাসাদে বিভক্ত। এই প্রাসাদটি নির্মাণ করা হয়েছিল রাজা রামকৃষ্ণের বড় ছেলে বিশ্বনাথের অর্থাৎ বড় তরফের জন্য।
এই যে রাজপ্রাসাদটি দেখছেন, এটা বড় তরফের রাজপ্রাসাদ, অর্থাৎ রাজার বড় ছেলের যে প্রাসাদটা ছিল এটাই সেই প্রাসাদ। দেখুন এটা নির্মাণ শৈলীটা,
এই প্রাসাদের ভিতরে ঢোকার কিন্তু কোনো পারমিশন নেই, সো আমি বাইরে থেকে ভিডিও করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে ছোট তরফের রাজপ্রাসাদ অর্থাৎ রাজা রামকৃষ্ণের ছোট ছেলে শিবনাথের প্রাসাদ এটি। একটা মজার ব্যাপার হলো এখন এই প্রাসাদের সংস্কারের কাজ চলছে এবং আমি এই সুযোগে এই প্রাসাদের ভিতরে ঢোকার সুযোগ পেয়েছি। আমি চেষ্টা করব আপনাদের ভিডিও করে তুলে ধরার যে প্রাসাদটির ভিতরটা কত সুন্দর রাজকীয় আসবাবপত্র দিয়ে ভরা এবং সেই সময়কার নির্মাণ শৈলী কতটা সুন্দর ছিল তা দেখার জন্য।
কতগুলো রুম, কতগুলো প্রকোষ্ঠ নিয়ে এটা গঠিত। আপনি উপরটা দেখুন, ওই সময়কার ইস্পাত দিয়ে নির্মিত, যেখানে বোঝা যাচ্ছে অনেক কারুকার্যে ভরপুর ছিল এবং ভবনটি কত উঁচু ছিল, কত রাজকীয় ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি। এই রুমটাতে দেখুন, সেই সময়কার আমার মনে হয় মানে পাথরের এটা ডিজাইন, টাইলসের থেকে অনেক উন্নত এবং আমি স্পর্শ করে দেখছি একদম ঠান্ডা। এই ঘরটা অন্ধকার, এখানে তো ওইভাবে বোঝার উপায় নেই। সেই প্রাচীন, দেখেন এখনো দরজাটা কত শক্তিশালী। এখানে আমার কাছে যেটা মনে হয় এটা হয়তোবা খানা পিনার কোনো জায়গা টায়গা ছিল মেবি, ওইভাবে তো স্পেসিফিক ভাবে বলা যাবে না। এবং তার পাশেই সুন্দর একটি দিঘি। আমার মনে হয় এখানে মানে একটা জায়গাতেই সারাক্ষণ বসে থাকলেও কখনো কারো একঘেয়েমি বা বিরক্তি আসবে না।
ওইটা একটা বেলকনি, যেটা আমরা মানে ওইখানে দরজাটা বন্ধ। এই সুবিশাল দরজার কপাটগুলোই বলে দিচ্ছে যে তখনকার নির্মাণ শৈলী আর নির্মাণ অবকাঠামো কত সুন্দর ছিল। এখানে আরেকটি আমি ইঞ্জিনিয়ারিং দিক দেখাচ্ছি যে এখানে দেখুন, এটা ঘরে যাতে পর্যাপ্ত আলো আসে এই কারণে ছাদের উপরে এই ইয়েটা করা, মানে আমি দেখাতে পাচ্ছি আপনাদের হয়তোবা এখানে কিন্তু ফাঁকা আছে, অর্থাৎ পানি যাতে না আসে আবার আলো যাতে পর্যাপ্ত আসে সেই কারণে এখানে এইভাবে করা আছে। দেখুন, এই চতুষ্কোণা মন্দিরের ঠিক পিছনেই কিন্তু রানীমহল। এখানে যে রানীমহলটা আছে সেটা এখন আগের মানে ওগুলোর তুলনায় মোটামুটি ঠিকঠাক আছে। আর আমরা এখানে দেখে বুঝতেই পারছি যে এখানে কোনো পরিবার বসবাস করে, যেটা।
এছাড়াও এই রাজবাড়িতে আরও বেশ কয়েকটি সুন্দর সুন্দর ভবন রয়েছে। তার মধ্যে এই যে বিশাল একটা নিম গাছের নিচে এই ভবনটির নাম হচ্ছে হানি কুইন ভবন। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এই রাজবাড়ির যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোর একটা ভিডিও প্রকাশ করব ইনশাআল্লাহ। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।